বন্ধুরা, এই যে Passport টা দেখছেন, লেখা রয়েছে রিপাবলিক অফ India, অশোক স্তম্ভ রয়েছে। এটাই কিন্তু আপনার মূল পরিচয়পত্র। আপনি যে এই দেশের নাগরিক, এটাই কিন্তু আপনার নাগরিকত্বের প্রমাণ। আপনার কাছে আছে তো? না থাকলে আজই করতে দিন, যান Passport টা তৈরি করুন। এই Passport ই কিন্তু আপনাকে বাঁচাতে পারে। মনে রাখবেন, এই দেশে থাকলেই, এই দেশে জন্মালেই আপনি এই দেশের নাগরিক নন। যখন তখন আপনাকে প্রমাণ করতে হতে পারে যে আপনি এদেশের বৈধ নাগরিক। কিভাবে প্রমাণ করবেন, কোন কোন তথ্য আর কোন কোন প্রমাণাদি আপনার হাতে থাকলে তবেই আপনি এদেশের নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন, আপনি কি জানেন? আজ এই ভিডিও থেকে জানতে পারবেন, সমস্তটা বলবো। অত্যন্ত প্রয়োজনীয় এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখুন এবং দরকার হলে সেভ করে রাখবেন, কারণ এই ভিডিও থেকে আপনারা যে তথ্যগুলো পাবেন, আমার ধারণা এর আগে আপনারা এই তথ্যগুলো জানতে পারেননি। নাগরিকত্ব নিয়ে আপনার মনে যত প্রশ্ন আছে, এই ভিডিওটা দেখার পর আপনার মনে সেই প্রশ্নগুলো আর থাকবে না। আমি খুব সহজভাবে আলোচনা করব যাতে আপনারা খুব সহজেই বুঝতে পারেন। কারণ বিভিন্ন জায়গায়, যেমন চায়ের দোকান, অফিস ক্যান্টিন থেকে শুরু করে বড় বড় বিতর্ক সভায় এখন একটাই আলোচনা, ভারতের নাগরিকত্বের পরিচয়পত্র কি, কিভাবে প্রমাণ করতে হবে, কারা আসল নাগরিক আর কারা অবৈধ, সমস্তটা বলবো আজ, তাই সাথে থাকুন। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আসলে ব্যাপারটা কিন্তু অতটাও জটিল নয়। আপনার কাছে যদি প্রমাণ থাকে, আপনার কাছে যদি শংসাপত্র থাকে, আপনার কাছে যদি বৈধ কাগজপত্র থাকে, তাহলে আপনার কোনো ভয় নেই। মাথা উঁচু করে চলুন, আপনি ভারতের নাগরিক। এদেশে অনেকেই বিভিন্ন দেশ থেকে বিভিন্ন সময় বিভিন্ন কারণে এবং বিভিন্ন স্বার্থে প্রচুর মানুষ এদেশে ঢুকে পড়েছে। আর যারা বৈধ নাগরিক নয়, তারা যদি দেশে ঢুকে পড়ে, তাহলে তারা আমার আপনার অধিকারে অনভিপ্রেত হস্তক্ষেপ করছে। সুতরাং এটা তো আমরা মেনে নিতে পারি না, কারণ ভারত তো একটি ধর্মশালা নয়। সত্যি তো, এ কথা তো যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষই বলবে যে ভারত ধর্মশালা নয়। আবার এটাও ঠিক কথা যে অসমে আমাদের যা অভিজ্ঞতা রয়েছে, সেখানে বেছে বেছে বিভিন্ন সময় যারা বৈধ নাগরিক তাদেরকেও হেনস্থা করা হয়েছে। সুতরাং এটাও অনভিপ্রেত। এবার জানবো কি কি থাকতে হবে, কি কি আপনার সঙ্গে রাখতে হবে, কিভাবে প্রমাণ করবেন আপনি ভারতের নাগরিক। চলুন এক নজরে দেখে নিই। ভারতের নাগরিকত্বের চারটি মূল প্রমাণপত্র। Number 1, IndianPassport. এই যে Passport দেখছেন, লেখা রয়েছে রিপাবলিক অফ India, অশোক স্তম্ভ রয়েছে। এটাই কিন্তু আপনার মূল পরিচয়পত্র।
যে আপনি এই দেশের নাগরিক, এবং শুধুমাত্র এই দেশের নয়, গোটা পৃথিবীতে আপনি যে ভারতীয় নাগরিক তার প্রমাণ হচ্ছে এই passport. Ministry of External Affairs issue করে এই Passport টি। নাম্বার 2, ন্যাশনালিটি সার্টিফিকেট, যে সার্টিফিকেট ইস্যু করে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসার এবং কিছু ক্ষেত্রে স্টেট গভর্নমেন্ট এবং হোম মিনিস্ট্রি অফ India. কিন্তু এই ন্যাশনাল সার্টিফিকেট খুব একটা দেখতে পাবেন না, কারণ খুব স্পেশাল কেস ছাড়া ন্যাশনালিটি সার্টিফিকেট দেওয়া হয় না। দেখুন, এই ন্যাশনালিটি সার্টিফিকেট দেওয়া হয় কাকে? ধরুন আপনি সরকারি চাকরি করছেন বা কখনো কোনো লিগাল অর্থাৎ আপনার জুডিশিয়ারিতে কোনো কেসে ফেসে গেছেন, সেই সময় আপনাকে দেওয়া হতে পারে। কখনো কখনো এডুকেশনাল ইনস্টিটিউট বা স্পেশাল কোটা, ধরুন কোনো এক এডুকেশনাল ইনস্টিটিউটে পড়তে যাচ্ছেন স্পেশাল কোটাতে বা আপনি বিশেষভাবে সক্ষম অথবা কোনো কারণে আপনাকে চাকরিটা দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে এই সার্টিফিকেটটা দেওয়া হয়। সাধারণ ক্ষেত্রে কিন্তু এই সার্টিফিকেট দেওয়া হয় না। এছাড়াও কি কি ডকুমেন্ট আপনার লাগবে? Birth certificate, parents citizens proof, passport অথবা ভোটার আইডি, স্কুল সার্টিফিকেট এবং অ্যাড্রেস প্রুফ। তার মধ্যে রয়েছে rationcard, aadharcard এবং ভোটার আইডি। এবার আমরা অনেকেই ভেবে বসি যে Aadhaar কার্ড, প্যান কার্ড এগুলো বোধহয় আপনার নাগরিকত্বের প্রমাণ, কিন্তু না, এগুলো একেবারেই আপনার নাগরিকত্বের প্রমাণ নয়। সুতরাং IndianPassport আর ন্যাশনালিটি সার্টিফিকেট চারটির মধ্যে এই দুটোকে ধরা হয় কি ডকুমেন্ট। নাম্বার 3, ন্যাচারালাইজেশন সার্টিফিকেট অথবা রেজিস্ট্রেশন সার্টিফিকেট। এটা হোম মিনিস্ট্রির পক্ষ থেকে শুধুমাত্র বিদেশের নাগরিক যারা এ দেশের নাগরিকত্ব নিলেন তাদেরই দেওয়া হয়, এবং সেটা 5 and 6 section A Citizenship Act 1955-এর অন্তর্গত। সুতরাং এটাও আমাদের সাধারণ মানুষের ক্ষেত্রে হবে না। যারা বিদেশ থেকে এসেছেন এবং দেশের নাগরিকত্ব তারা অর্জন করেছেন তারাই পাবেন। Number 4, birth certificate. দেখুন, বার্থ সার্টিফিকেটটাকেও ডকুমেন্ট হিসেবে মেনে নেওয়া যায়, তার কারণ সেখানে ডেট এবং প্লেস, মানে কোথায় জন্মগ্রহণ করেছেন এবং কোন তারিখে জন্মগ্রহণ করেছেন সেটা রয়েছে। সুতরাং এটাকে বলা হয় পার্শিয়াল ডকুমেন্ট, অর্থাৎ এটাও কিন্তু পুরোপুরি নাগরিকত্বের প্রমাণ নয়। সুতরাং ন্যাশনালিটি সার্টিফিকেট আপনার ক্ষেত্রে আসবে না। সাধারণ হলে আপনি একমাত্র বিদেশ থেকে যদি আসেন, এখানে অর্জন করেন নাগরিকত্ব, তাহলেই আসবে। বার্থ সার্টিফিকেটটাও পার্শিয়াল, পুরোপুরি নাগরিকত্বের প্রমাণ নয়। তাহলে রইল কি? রইল হচ্ছে শুধু IndianPassport. এই Passport টাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট। গোটা দেশ জুড়ে সংশোধিত হচ্ছে ভোটার তালিকা। সেই তালিকা প্রস্তুত করা হচ্ছে যাতে ভুয়ো ভোটার না থাকে। আমাদের গণতন্ত্রে ভুয়ো ভোটার কাম্য নয়, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, এবং সেই জায়গাটা electioncommission করছে। একটা জিনিস নিশ্চয়ই আপনাদের মনে আছে, ফর্ম 6 পূরণ করে আপনি যখন আপনার ভোটাধিকার চাইছেন বা চেয়েছেন, তখন কিন্তু প্রাথমিক পর্যায়ে আপনাকে কোনো রকমের নাগরিকত্বের প্রমাণ দিতে হচ্ছে না বা হয়নি।
সুতরাং অনেক ক্ষেত্রে এটাই ভুলভাবে ব্যাখ্যা করা হচ্ছে। দেখুন, Aadhaar card, PAN card, driving licence, আমরা অনেকেই ভাবে এগুলো বোধহয় আমাদের নাগরিকত্বের প্রমাণ। আর্টিকেলে এক্ষেত্রে খুব পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে যে এগুলোর কোনোটি নাগরিকত্বের প্রমাণ নয়, এগুলো হচ্ছে আইডেন্টিটি, অর্থাৎ আপনাকে শনাক্তকরণের জন্য এগুলো জরুরি। আশা করি বিষয়টা আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। অর্থাৎ আজ বাদে কাল যদি NRC হয়, আর আপনি যদি ভাবেন আপনার Aadhaar কার্ড, প্যান কার্ড আছে, ড্রাইভিং লাইসেন্স আছে, সেগুলো দিয়ে আপনি প্রমাণ করবেন আপনি ভারতের নাগরিক, সেটা কিন্তু হবে না। এগুলো কিন্তু প্রমাণের মধ্যে পড়বে না। আসলে Indian Citizenship Act 1955-এ ছিল, তারপর 2003 থেকে আমরা ধাপে ধাপে দেখেছি বারবার তাকে সংশোধন করা হয়েছে। 1986 সালে সংশোধন করা হয়েছে, 2003-এ সংশোধন হয়েছে, 2005-এ হয়েছে, 2015-তে হয়েছে এবং 2019-এ হয়েছে। 1987 পর্যন্ত নিয়ম ছিল কোনো শিশু যদি ভারতের ভূমিতে ভূমিষ্ঠ হয় তাহলে সে ভারতীয়। 1987 সালের পর ঠিক করা হয় যে না, এই শিশুটি যে জন্ম নিল তার বাবা বা মা একজনকে ভারতীয় হতে হবে। 2004-এর পর ঠিক হয়েছে যে বাবা বা মা উভয়কেই ভারতীয় হতে হবে, অথবা প্রমাণ করতে হবে যে আইনত তারা মাইগ্রেন্ট করেছে, অর্থাৎ অন্য দেশ থেকে চলে এসেছে। তা না হলে আমরা তাকে ভারতীয় নাগরিক হিসেবে ধরব না। এবার চলে আসি নাগরিকত্ব নিয়ে হঠাৎ করে এখন এত বিতর্ক কেন উঠল। তার কারণ আমরা জানি যে বিহারে ইতিমধ্যেই আপডেট চলছে, প্রচুর মানুষের নাকি নাম বাদ পড়েছে এবং পশ্চিম বাংলায়ও এই অভিযোগটা বারে বারে রয়েছে। সীমান্ত পেরিয়ে নাকি অনেক মানুষ চলে এসেছেন, প্রচুর রোহিঙ্গারা অবৈধভাবে ভারতে ঢুকে পড়েছে, দেশের আইন শৃঙ্খলা নষ্ট করছে, সেটাও কিন্তু বন্ধ হওয়া দরকার। দেখুন, আমাদের দেশে যারা বৈধ নাগরিক, বৈধ ভোটার, তারাই তো ভোট দেবে, তারাই তো ঠিক করবেন যে রাজ্যে বা কেন্দ্রে কে ক্ষমতায় থাকবে। অন্যদের কেন আমরা এই অধিকারটা দেব? অবশ্যই দেব না। যদি সেই ধরনের কাজের সঙ্গে কেউ জড়িত থাকে বা জড়িত হয়ে পড়ে, তাহলে সেটা তো দেশদ্রোহিতা। সুতরাং রাষ্ট্রের বিরুদ্ধে আমরা কিছু করব না। একজন স্বাধীন নির্ভরযোগ্য নাগরিক হিসেবে আপনার আমার কর্তব্য নিজের নাগরিকত্বটা বজায় রাখা এবং ডকুমেন্ট অর্থাৎ প্রমাণপত্র শো করা। সবচেয়ে সহজ রাস্তা বলে দিচ্ছি, যান Passport টা তৈরি করান, Passport ই আপনাকে বাঁচাতে পারে। সুতরাং আমরা ভারতের নাগরিক হিসেবে আমাদের Passport নিয়ে মাথা উঁচু করে দেশে এবং দেশের বাইরে বাঁচতে পারবো। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এই ধরনের ভিডিও আপনারা যদি আরও দেখতে চান নাগরিকত্ব নিয়ে, তাহলে কমেন্ট করে জানান, আমরা এই ধরনের ভিডিও আবার বানিয়ে দেব। আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সাথে থাকবেন। জয় হিন্দ।